আগে আমাকে মেরেছ।
তুমি আগে আমাকে মেরেছো।
কি করতেছো তোমরা?
খেলাধুলা করছি মা।
এখন খেলতেছো?
হ্যাঁ।
আচ্ছা জাফরিন, একটা সূরা বলো তো।
এখন সূরা বলার টাইম না, এখন তো খেলছি।
তো খেললে কি সূরা বলা যায় না?
এখন তো খেলার টাইম, এখন কি সূরা বলার টাইম?
জুনায়েদ, তুমি একটা সূরা বলো।
এখন তো খেলছি।
তো খেললে কি সূরা বলতে পারবা না?
এখন তো খেলছি।
হ্যাঁ খেলছো ঠিক আছে, কিন্তু খেললে কি মানুষ সূরা বলতে পারে না?
হ্যাঁ পারে, কিন্তু খেলার টাইমে তো করা যাবে না।
আচ্ছা, যে সুন্দর করে একটা সূরা শোনাতে পারবে এখন, তার জন্য স্পেশাল গিফট আছে।
আমি বলবো, আমি বলবো, আমি বলবো, আমি আমি
আমি আগে, আমি আগে, আমি আমি
এখন কেন দুজনেই?
আমি আমি
এখন তো স্পেশাল গিফট তাই।
তাই? আচ্ছা ঠিক আছে, জুনায়েদ আগে একটা সূরা শোনাও, সুন্দর করে, সুন্দর হতে হবে, যে কোনো একটা, তোমার যেটা ভালো লাগে।
কোন সূরাটা? কোন সূরাটা? বুঝতে পেরেছি। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين.
মাশাআল্লাহ। তুমি বলবা?
হ্যাঁ, আমি বলবো।
আচ্ছা বলো তো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন।
মাশাআল্লাহ। তো এখন কারটা বেশি ভালো হয়েছে বলতে হবে তো না?
হ্যাঁ,
আমি বলি তাহলে কারটা বেশি ভালো হয়েছে?
বলো বলো বলো।
পরে দিয়ে কি তোকে কান্না করা যাবে?
রাগ করতে পারবা না, ওকে?
ওকে।
ভাইয়ারটা একটু বেশি ভালো হয়েছে।
না,
আচ্ছা ঠিক আছে, দুইজনের জন্যই তো গিফট আছে না? তো ভাইয়ার যেহেতু বেশি ভালো হয়েছে, এই জন্য ভাইয়ার পছন্দের গিফট না আব্বু। হ্যাপি তুমি?
হ্যাঁ হ্যাপি, খুব ভালো।
নাও তোমার জন্য এটা নাও।
এটা আমার ভালো লাগে না,
ও কত মজা,
কেন এটা ভালো লাগে না?
আমি বাবুরটা নেব।
ও কত মজা। আরে আরো তো গিফট আছে, তুমি ওগুলো দিও আম্মু।
আচ্ছা শেয়ার করে খাবা, দুজন দুজনকে দিয়ে খাবা।
ও ঠিক আছে ঠিক আছে, দিদি দুধটা দিই।
তুমি ভাইয়াকে একটা দিবা, ভাই আবার ওখান থেকে তোমাকে দিবে, ওকে?
ওকে।
ছিঁড়ে গেছে।
ওকে।